পশ্চিমাঞ্চল সম্মেলন বীরভূমের দুবরাজপুর সত্যানন্দ শিশুভারতী বিদ্যালয়ে। শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, এই ভাবনাকে সামনে রেখে শহরের পাশাপাশি গ্রামগঞ্জে ছাত্রছাত্রীদের প্রতিভা ও মেধার বিকাশ ঘটানোর লক্ষ্যে প্রতি বছরই প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী ছাত্রছাত্রীদের জন্য সেন্ট্রাল কলকাতা এডুকেশনাল ট্যালেন্ট সার্চ সোসাইটির উদ্যোগে দুবরাজপুর সত্যানন্দ শিশুভারতের সহযোগিতায় সেপ্টেম্বর মাসে ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন হয়ে আসছে বিগত বেশ কয়েক বছর ধরে সুনাম ও দক্ষতার সাথে। সেই ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন আরও কীভাবে ভালো করা যায় সুষ্ঠু ও সঠিক পদ্ধতিতে এবং আরও বেশি সংখ্যক ছাত্রছাত্রী যাতে এই পরীক্ষায় অংশগ্রহণ করে ও অভিভাবক অভিভাবিকারা এই পরীক্ষার বিষয়ে আগ্রহী হয়, এইসব বিষয় নিয়ে আজ সংস্থার উদ্যোগে পশ্চিমাঞ্চল সম্মেলন অনুষ্ঠিত হল দুবরাজপুর সত্যানন্দ শিশুভারতী বিদ্যালয়ে জেলার বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও বিশিষ্ট মানুষদের নিয়ে। দুবরাজপুর থেকে সেখ ওলি মহম্মদ ও সোমনাথদের রিপোর্ট, বীরভূমের খাসখবর।
করা হয়ে ওঠে। এখন আপনারা দেখবেন যে এই দুবরাজপুর সারণী, যেমন ধরুন একটা সায়েন্স অলিম্পিয়াড হয়, আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন, কিন্তু সায়েন্স অলিম্পিয়াডের মূল যে আমাদের যে ছাত্রছাত্রীরা, তারা তার বাবা বা তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কিসের উপর নির্ভর করছে তার উপরে ঠিক হচ্ছে যে তারা অলিম্পিয়াডে কতটা যেতে পারবে। আজকে Central Kolkata Educational Talent Search Examination বলে একটি বেসরকারি উদ্যোগে একটি মূল্যায়ন ব্যবস্থা চালু আছে, দীর্ঘদিন ধরে এখানে হয়। তো পশ্চিমাঞ্চল জোনের অর্থাৎ বর্ধমান, পশ্চিম বর্ধমান বিশেষ করে এবং বীরভূম জেলার যে বিভিন্ন ব্লক, সেই ব্লক থেকে বিভিন্ন বিদ্যালয়ের প্রতিনিধিরা এসেছেন। আগামী দিনে পরীক্ষাটিতে কিভাবে ত্রুটিমুক্ত করে এগিয়ে যাওয়া যায় এবং আমাদের এলাকার ছোট ছোট ছাত্রছাত্রীরা অর্থাৎ প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা কিভাবে উন্নতি করতে পারে এই মূল্যায়ন ব্যবস্থার মাধ্যমে, সেই নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হচ্ছে। বিভিন্ন হাই স্কুলের প্রতিনিধিরা মানে হেডমাস্টার মশাইরা এসেছেন, বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা এসেছেন, তারা আলোচনা করছেন যে এই Central Kolkata Education Talent Search পরীক্ষাটি আরও কত ভালো করে করা যায়। এটা দীর্ঘদিন ধরে হচ্ছে।
আচ্ছা, সরকারি বেসরকারি স্কুল মিলে কটা স্কুলের টিচাররা এখানে আছে?
এইখানে পঞ্চাশ জন মতো প্রতিনিধিত্ব করছেন, পঞ্চাশটি প্রায় স্কুল থেকে এসছেন এবং খয়রাশোল ব্লক, রাজনগর ব্লক, এদিকে পাণ্ডবেশ্বর ব্লক, এদিকে দুবরাজপুর ব্লক, এদিকে ইলামবাজার ব্লক, সিউড়ি এক ব্লক। তো এই সমস্ত ব্লকের যে সকল হাই স্কুল, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আছে সেখানে সব এসছেন। এবং আমাদের যে সেন্ট্রাল কলকাতা এডুকেশনাল ট্যালেন্ট সার্চের যিনি এই জোনেরটা দেখেন, এই জোনটা দেখেন আমাদের অভিভাবক স্বরূপ মিস্টার তপন কুমার রায়, তিনিও এসছেন। এবং এখানে সত্যানন্দ শিশু ভারতীতে আমরা করছি, সেখানেও ডাক্তার এস পি মিশ্র মহাশয় তিনিও উপস্থিত আছেন। তো সবাই মিলে এটা চেষ্টা করা হচ্ছে যে কি করে আরও ভালো করা যায়।
আপনার নাম?
আমার নাম নূপুর চক্রবর্তী, আমি এই পশ্চিমাঞ্চল জোনের কোঅর্ডিনেট করি।
আমি একজনই কলকাতা অফিস স্টাফ। হুম এই সেন্ট্রাল কলকাতা এডুকেশন চ্যালেঞ্জ সার্চের টোটাল ওয়েস্ট বেঙ্গলটাকে দায়িত্বভার আমাদের যিনি মাননীয় বিশ্বজিৎ কুণ্ডু মহাশয়, উনি আমাকে এই দায়িত্বটা দিয়েছেন। হ্যাঁ, উনি আমাদের এই সম্পাদক, হ্যাঁ, এবং মালিক, হ্যাঁ, সবই উনি। তো উনি আমাকে এই টোটাল ওয়েস্ট বেঙ্গলের দায়ভার দিয়েছে। আমার বিভিন্ন বিভিন্ন জায়গায় যেমন শিলিগুড়ি, কুচবিহার, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, নদিয়া, বর্ধমান, যতগুলো ইয়ে আছে কম বেশি সব জায়গাতেই হয়। এবং আমাদের এখানে পরীক্ষাটা ম্যাক্সিমাম হয় মেদিনীপুর ও বাঁকুড়া। হুম তা এই ইয়েটা নূপুরবাবুর সঙ্গে আমাদের যোগাযোগটা ষোলো সাল থেকে হয়ে আসছে। নূপুরবাবু ষোলো সাল থেকেই করছে। মাঝখানে দু বছর লকডাউনের জন্য আমাদের পরীক্ষাটা বন্ধ ছিল এবং সেই সময় সব কিছুই বন্ধ ছিল। এবং আমাদের পরীক্ষাটা খুব সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করা হয় এবং আমাদেরও যেরকম একটা উদ্যোগ থাকে, মোটামুটি এই সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট শিক্ষকদের সার্টিফিকেট দেওয়া হয়, তার সঙ্গে একটা মানে কি বলবো গল্প বই দেওয়া হয়, হ্যাঁ, বিখ্যাত লেখকের, এবং মেধাবী ছাত্রদের টাকাও দেওয়া হয়। এবছর থেকে আমাদের একটা সোসাইটি নতুন একটা অভিনব মাধ্যম দিয়ে করেছে, যিনি মানে এ প্লাস পাবে তাকে হাজার টাকা করে বারো মাস স্কলারশিপ দেওয়া হবে, আর এ যারা পাবে তাদের পাঁচশো টাকা করে বারো মাস স্কলারশিপ দেওয়া নেবে। এবং আগামী দিনে আমাদের সোসাইটির তরফ থেকে প্রত্যেক জায়গায় সপ্তাহে একদিন করে এক ঘন্টা করে সব স্কুলে কোচিং নেওয়ার সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। এটা হচ্ছে ওয়ান থেকে টেন পর্যন্ত। এবং আমাদের এটা অল সাবজেক্টের ওপর অল সাবজেক্টের ওপর একটা বই পাওয়া যায়, সেই বইটার ওপর বেশ করে এইট্টি পার্সেন্ট ওইখান থেকে কমন আসে, plus twenty percent general knowledge. এবং বিগত তিন বছরের প্রশ্নপত্র সবই কিন্তু আমাদের ওইখানে প্রশ্ন বা উত্তর সব কিছুই আমাদের বইটার মধ্যে পাওয়া যায়, যে কীভাবে সবই টোটালি আমাদের এমসিকিউ মাধ্যম দিয়ে পরীক্ষাটা হয়। এবং এই পরীক্ষাটার সঙ্গে সঙ্গে আমাদের আরও দুটো পরীক্ষা হয়, সেটা হলো ইংলিশ প্লাস ম্যাথ, এই দুটো পরীক্ষা হয়। এবং এই পরীক্ষাটা আমাদের সেপ্টেম্বর অক্টোবর, ইংলিশটা এই অক্টোবর নভেম্বর, এই ইংলিশ আর ম্যাথটাও পরীক্ষা নেওয়া হয়। আমার নাম তপন কুমার রায়, আমি কোঅর্ডিনেটর দায়িত্ব।